প্রতি বছরের মতো এবছরও 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবস পালনে ধর্মতলা চলোর ডাক দিয়েছেন সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই উপলক্ষেই শনিবার রাত থেকেই ধর্মতলামুখী দুর্গাপুরের তৃণমূল কর্মীরা। রবিবার ভোর থেকে ট্রেন, বাস, গাড়িতে ধর্মতলার উদ্দেশ্যে রওনা হন শিল্প শহরের তৃণমূল কর্মীরা। এদিন সকালে দুর্গাপুর স্টেশন থেকে বড় সংখ্যার তৃণমূল কর্মীরা ট্রেনে গেলেন কলকাতার উদ্দেশ্যে। তৃণমূলের জেলা সহসভাপতি উত্তম মুখার্জি জানালেন যে দিদি এদিন কি বার্তা দেন তা জানতেই মুখিয়ে রয়েছে তৃণমূলের কর্মীরা। প্রায় 5 লাখের জমায়েত আশা করছেন এই দিন।
লক্ষ্মী ভান্ডার দিচ্ছে দাও। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ের নেত্রীকে?
মমতা ব্যানার্জি আবার কে?
এই লড়াইয়ের নেতাকে?
অভিষেক ব্যানার্জি আবার কে?
লক্ষ্মী ভান্ডার না। জয় বাংলা।
জয় বাংলা।
সকলের হাতে সচিত্র পরিচয়পত্র থাকতে হবে। সেরকম চারটে কর্নার থেকে আমরা রাইটার্স বিল্ডিং ঘেরাও ছিল। তো জ্যোতিবাবুর পুলিশ সেদিনকে নির্বিচারে গুলি চালিয়ে 13 জনকে তরতাজা প্রাণকে মাটিতে লুটিয়ে পড়েছিল। সেদিনে আমরা রক্তের কসম খেয়ে আমরা সেদিনকে ঠিক করেছিলাম যে আমরা শহীদ দিবস পালন করবো এই দিনটা। প্রতি বছরের ন্যায় আমরা শহীদ দিবস পালন করছি। 1998 সালে থেকে তৃণমূল কংগ্রেস গঠন হওয়ার পর থেকেও আরও শক্তিশালী হয় এবং মানুষ, মামাটি মানুষের নেত্রীর সঙ্গে, বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাংলার মানুষ আছে, মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আরও জোরালো হয়েছে। যতই কেন্দ্রীয় সরকার, বিজেপি, মোদিবাবু চেষ্টা করুক, শত চেষ্টা করলেও মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে যাবে, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আর আমরা কিন্তু শহীদদের উদ্দেশ্যে শহীদ তর্পণ করার জন্য আজকে ধর্মতলায় যাই।
দিদির কি বার্তা আপনারা শুনতে চাইতে?
দিদির বার্তাটা আগে থেকে বলে না, মোদির বার্তা আগে থেকে বুঝতে পারা যায় যে রেল বেসরকারিকরণ হচ্ছে, তারপরে ব্যাংক বেসরকারিকরণ হচ্ছে। দিদির বার্তা দিদি যেদিন ঘোষণা করেন সেদিনই বার্তাটা বোঝা যায়।
আজকে কি বার্তা নিতে যাচ্ছেন?
বার্তা তো প্রতি বছরই দেন। আমাদের যারা দলের একনিষ্ঠ কর্মী, যারা দলের একনিষ্ঠ সৈনিক, যারা দলের সম্পদ, সেরা সামনাসামনি সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ শোনার জন্য তারা সারা রাত জেগে পায়ে পা মিলিয়ে তারা কিন্তু সেখানে পৌঁছায়।
আপনারা ট্রেনে যাচ্ছেন?
একদম ট্রেনে প্রতি বছর।
কত লোক হবে কর্মী আপনাদের?
লোক তো আমার মনে হয় 5 লাখ ছাড়িয়ে যাবে। লোকে লোকারণ্য, কাল থেকে তো লোক ভরে গেছে। ঠিক আছে, ভালো থাকুন।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 News Bangla.